আরে ভাই আপনারা কি করতেছেন?
ভাই আজকে এই সোফা কাটুম ভাই।
এই সোফা কাটবেন?
জি ভাই এই সোফা কাটুম
এত সুন্দর সোফা ভাই কেন কাটবেন?
ভাই, বহুত সোফা আছে কাটতে তারপরে কইতাছি কেন কাটুম।
হায় হায় রে, এই রে বাপ রে বাপ, এই নতুন সোফা কাটা লাইলেন।
ভাই একটা সোফা কাটলে কিচ্ছু হবে না, আমি কাটতাছি সরাসরি কারখানাতে।
দেখেন একেবারে নতুন একটা সোফা একবারে কাইটা কিন্তু একাকার করে ফেলাইতেছে।
আমি কাটতাছি একটা সোফা ভাই, আর কাস্টমারের সোফা ইটা সোফা এক নিব, একটা সোফার মাঝে টকবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আজকে ভিতরে কি দিতাছি আজ গুমর ভাঙ্গা দিমু।
ও আচ্ছা, মানে আপনাদের সোফার ভেতরে কি দিতেছেন সেটা দেখাচ্ছেন।
কাস্টমারে বলে এত কম দা ভাই সোফা দিতাছেন, ভিতরে কি না কি দিতাছেন, একটা সোফা দেখাইতে পারবেন কাটটা।
ও আচ্ছা,
শুধু কাস্টমারে দেখানোর জন্য আজকে সরাসরি কারখানাতে একটা সোফা কাটতাছি।
ও আচ্ছা আচ্ছা, দেখেন মানে ভেতরে ওনারা কি দিতেছে এইটা দেখানোর জন্য নতুন একটা সোফা কিন্তু কাইটা ফেলাইলো। আরে ভাই এই এই মানে কি, মানে এখন ছোটও না।
ভাই চুপ থাকেন, আগে দেখামু আপনার কথা কমু।
ওরে বাবা রে, তো ভালো মজবুত, একবারে সলিড ফোম।
ভাই সলিড ফর্ম, লুকাচুরির কোনো কিছু নাই এনো, সব কিছু সামনে সামনে দেখাই দিমু।
দেখেন মানে টাইনাও কিন্তু উঠানো যাচ্ছে না।
টাইম না উড়ানো কিভাবে যাবে, যেগুলো তো ঝুট তোলা কোনো কিছু না, তো কিভাবে টাইম না উড়ামু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ছোট হতো না ভাই।
এই যে দিক দিয়ে আসেন ভাই, এই দিক দিয়ে কাছে আসেন।
আচ্ছা,
এই যে কি কোম্পানি দেখেন, এই যে দেখেন 4G form, তা আবার সিঙ্গেল কোম্পানি, তা আবার 4 ইঞ্চি মোটা, খালি মোটা না তো ভাই।
কি কোম্পানি ভাই? 4G। আচ্ছা, এত মোটা, 4 ইঞ্চি মোটা। আচ্ছা,
এই যে দেখেন কোম্পানিতে সিল দেওয়াল আছে, এই যে গ্যারান্টি সহকারে আছে, গ্যারান্টি সহকারে কোম্পানিতে এটা ভাই
কি দেওয়া আছে? গ্যারান্টি সহকারে 50 বছরের গ্যারান্টি। তো ভাই আপনারা নাকি মাত্র 3000 টাকায় সোফা বিক্রি করেন?
3000 টাকা আছে, 2500 টাকা আছে, 5500 টাকা সেটের আছে, 8000 আছে, 6000 আছে।
আচ্ছা ভাই, এই ফোম তো দুদিন পরে বসে যাইব।
আরে ভাই আপনি কি বলেন, আপনি কাস্টমারের মতো প্রশ্ন করতেছেন কেন? আপনি তো দেখতেছেন এগুলা কি লোকাল কোনো কিছু নাকি? আপনি সরাসরি কারখানাতে আসছেন না?
হ্যাঁ, এটা মুসরা মুসরি করেন কেবার?
এই যে আপনি দেখাই দিয়ে দেখেন, এটা মোস্তা মরছে। এই যে আপনি কাস্টমারের মতো আজ প্রশ্ন করতেছেন। এই যে দেখেন দুইজন ক কেজি অমু
দুইজনে কত কেজি? 100 কেজি?
100 কেজি নি।
হ্যাঁ আচ্ছা, ওরে বাবা, মানে জায়গাটা জায়গায় ব্রেক,
এই যে ছেড়ে দিলাম, জায়গাটা জায়গায় চলে যাবো, জায়গাটা জায়গায় চলে। দুইজন উঠছে কোথায় 110 কেজির লোক।
তার মানে কি রাবার ফোম?
রাবার ফোম, এগুলা গাড়ি চাক্কার নিচে ফালাইলে জায়গাটা জায়গায় চলে আইবো।
সোফার কি মানে ফোমের কি গ্যারান্টি আছে?
ফোমের গ্যারান্টি আছে কোম্পানিতে 50 বছরের, এটা আমার দেওয়া কোনো গ্যারান্টি না।
50 বছর। আচ্ছা বুঝলাম, নইলে আপনার ফোমের গ্যারান্টি আছে, কিন্তু ভাই এই যে কাঠ তো দুই দিন পরে গুনে ধরবো।
জি জি জি। আরে ভাই এগুলা কাঠ না, এগুলা গর্জনের প্লাই, গর্জনের প্লাই, এগুলা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
গর্জনের প্লাই,
1 ইঞ্চি মোটা প্লাই, এগুলার মধ্যে আপনার বাসায় যাব, আপনি এইভাবে লাফালাফি করবেন।
1 ইঞ্চি মোটা প্লাই। আচ্ছা,
আমরা না কজন লাফালাফি করতেছি, আপনার ফ্যামিলি লয়ে 10 জন লোক লাফালাফি করবেন।
দুইজন ভাঙবো না।
বাংলা আমার যদি।
ও আচ্ছা, কিন্তু ভাই আপনি ফোমের গ্যারান্টি দিতেছেন, তারপরে কাঠের গ্যারান্টি দিতেছেন, এখন লেদারে তো ভাই নষ্ট হয়ে যাবো।
জি ভাই, জি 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 জি। আরে ভাই এগুলো অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, তারপর ওয়াটারপ্রুফ লেদার, 15 বছরের গ্যারান্টি সহকারে সম্পূর্ণ মাল পাইবেন, লেদারের গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে লেদারেরও গ্যারান্টি আছে। আচ্ছা দর্শক দেখেন, আমরা কিন্তু আজকে চলে আসছি সরাসরি একটা বিশাল সোফার কারখানার ভেতরে। এইখানে কিন্তু মাত্র ৩০০০ টাকায়, ৫০০০ টাকায়, ২৫০০ টাকার মধ্যেও কিন্তু ওনাদের কাছে সোফা পাওয়া যায়। আজকে আমরা এই সোফাগুলো একটা একটা আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই এটা আবার কি?
ভাই আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো ভাই, সোফা ফ্রি দিয়ে দিব তিনজনের তিন সেট,
আচ্ছা, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে
তিনজনের তিন সেট সোফা একদম টাকা ছাড়া দিমু, টাকা ছাড়া দিমু।
টাকা ছাড়াই দিবেন। এটা কি ভাই সত্য নাকি এমনি এমনি বলেন?
এটা হইলো ভাই সরাসরি কারখানা, শুধু প্রচারের জন্য, কাস্টমারের শুধু প্রচারের জন্য এটা কোম্পানি দেওয়া হবে।
আচ্ছা, কি প্রশ্ন দিছেন?
এই যে দেখেন,
ভাঙলে পানি, রান্না করলে হয় শক্ত, বলুন তো জিনিসটা কি?
জি জি, শক্ত, জি জি জি, অপশন চারটা,
আচ্ছা, অপশন দিছেন চারটা, আলু, ডিম, বরফ, ডাব।
জি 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 জি, একটা সঠিক উত্তর আছে, তবে কোনটা সঠিক উত্তর এটা আমি লাইভে শেষে দেখাই দিব, লাইভে শেষে দেখাই দিব ভাই।
এই চারটার মধ্যে একটা সঠিক উত্তর আছে, লাইভে শেষে দেখাই দিবেন।
প্রচারের জন্য তিন চার সোফা দিয়া দিব।
আচ্ছা, আর যারা লাইভ সরাসরি এখন দেখতেছে তারা লাইভ চলাকালীন যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে চারজনকে চারটা সোফা একবারে ফ্রি।
জি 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 জি, তিনজন রে ভাই, চারজন রে না, তিনটা সোফা একদম ফ্রিতে।
আচ্ছা, তিনজনকে তিনটা সোফা একবার ফ্রি দিবেন।
আরো আছে ভাই, আজকে আপনার এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবো, শেয়ার করার জন্য 3-4 সোফা আছে।
কি আছে? হ্যাঁ, সবচেয়ে বেশি আজকের এই লাইভটা।
সবচেয়ে বেশি আজকে লাইভটা শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাইলে আমি ভাই একটু চেষ্টা করে দেখি।
জি জি বল,
মানে এমন এই জিনিসটা যে ভাঙলে পানি হয়ে যায় আর রান্না করলে আবার শক্ত হয়ে যায়, এই এমনও জিনিস আছে?
জি জি, শক্ত হয়ে যা। অবশ্যই আছে, আমি এটা মুখে বলবো না, আমি দেখাই দিব আপনাকে, চারটার মধ্যে একটা দেখাই দিব।
এই চারটার মধ্যে একটা রান্না করলে শক্ত হয়।
না রান্না করলে শক্ত হয়।
আমার মাথা তো ঘুরতাছে। দর্শক যারা লাইভটা আপনারা দেখতেছেন তারা একটু চেষ্টা করে দেখেন এই প্রশ্নের সঠিক উত্তর আপনারা দিতে পারেন কিনা।
জি জি জি
যদি এমন হয় যে আপনাদের মধ্যে যারা লাইভটা দেখতেছেন সঠিক উত্তর দিতে পারেন, সঠিক উত্তর দিতে পারলে এমন হতে পারে লটারির মধ্যে আপনার নামটা উঠে যেতে পারে এবং একটা সোফা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন একেবারে ফ্রিতে।
জি জি, উঠে যেতে পারে, পেয়ে যেতে পারেন ফ্রিতে।
আর যদি আপনারা পুরস্কার নাও পান তাহলে লাইভের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, আমরা কিন্তু সঠিক উত্তরটা বলে দেব।
জি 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 জি, বলে দেবো। আর সর্বোচ্চ শেয়ার করে রাখেন।
সর্বোচ্চ শেয়ার করে রাখেন।
জি জি জি, শেয়ার করে রাখেন।
কিন্তু ভাই এই যে এত কম দামে এই যে এত সুন্দর সোফা, তাও আবার হচ্ছে এই যে 4 ইঞ্চি 5 ইঞ্চি মোটা ফোম, এত কম দামের মধ্যে আপনার কেমনে দেন?
জি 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 ভাই, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই তৈরি করে নিজেরাই সেল করি। আমরা অল্প কিছু লাভ হইলে আমরা মাল ছেড়ে দিই, সেল বেশি লাভ কম।
লাভ কম সেল বেশি।
জি, সেল বেশি।
আচ্ছা, এমন আমরা দেখছি যে ধরেন এই যে এখানে একটা কালো ঘোড়া দেখা যাচ্ছে, একেবারে কালো কালারের ভেতরে দেখেন, ওরে চমৎকার।
জি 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 জি
দেখেন সোফাটা যদি আপনার বাসায় অথবা অফিসে নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার মাথায় নষ্ট হয়ে যাবে।
জি জি
দেখেন কতটা সুন্দর। এটাও কি ভাই
ভাই, এটা হলো অরিজিনাল এসএস এর শিট, স্বর্ণদা বাদাই করা, ডিজাইন একটা তার একটা।
একবারে স্বর্ণ দিয়ে বাধাই করা,
এইগুলা সোফা তো আপনার বাসাতে বাসার লোকে চেঞ্জ হয়ে যাবো।
6 মাস পরে তো রং উঠবো।
রং উঠবে কেন ভাই? রং উঠতে আমার, 15 বছরের গ্যারান্টি দিব আপনাকে, রং না পুরা মাল কমপ্লিটের গ্যারান্টি।
15 বছর রঙের গ্যারান্টি। আচ্ছা, এই যে এত সুন্দর সোফা, এই কালো একটা সোফা, এটা পুরো সেট আছে তো?
জি জি, পুরা সেট আছে।
এটা হচ্ছে 2 সিট, আর এটা হচ্ছে 1 সিট, আর এটা 2 সিট, তার মানে 5 সিট।
এটা 2 সিট, এটা হলো 1 সিট, এটা হলো 2 সিট, টোটালে 5 সিট।
আচ্ছা, এই যে 5 সিটের সোফা সেট, এইটা ধরেন বড় বড় যে শোরুমগুলো আছে, ব্র্যান্ডের শোরুম, ওইখানে গেলে দেখা যায় কি এইখানে একটা লেখা রাখছে যে 50,000 টাকা দাম, আবার 60,000 70,000 টাকা দাম লেখে রাখে।
জি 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 জি, ব্র্যান্ডের শোরুম। জি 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 জি,
এখন এরা এত দাম লিখে রাখে, এটা কি আপনাদের কাছ থেকেই নাই?
আমাদের কাছ থেকে নিয়ে ওই শোরুমে সেল করে। ওরা হলো খরচ বেশি, এসি বার আছে, শোরুমের সিকিউরিটি আছে 1 কোটি 1.5 কোটি টাকা।
আচ্ছা,
ওদের তো আপনার খরচ অনুযায়ী আপনি লাভ করতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছ থেকেই এত কম দামে সোফাগুলো কিনে শোরুমে বিক্রি করে এত দামে, মানে আমাদের গলা কাটে।
ম্যানেজারের বেতন আছে। জি জি জি, এত দামে গলা কাটে।
আচ্ছা, এই জন্য দর্শক আপনাদেরকে গোপন একটা সন্ধান দিয়ে দিচ্ছি, যাদের সোফা কেনার মানে নিয়ত আছে, আজকের এই লাইভটা শেয়ার করে রাখেন, আপনারা একেবারে কম দামের ভেতরে কিন্তু সোফা নিতে পারবেন।
জি
2500, 3000, 6000, 10,000, 20,000 টাকার মধ্যে ভিআইপি আপনারা সোফা নিতে পারবেন। এই যে এত সুন্দর সোফা, এখন ভাই আপনাদেরটা তো এটা লেদারের তৈরি।
জি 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 জি, আর্টিফিশিয়াল লেদারের তৈরি, তারপর অরিজিনাল।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার, আমি শুনছি যে পানি পড়লে নাকি ভিতরে ঢুকে যায়,
জি জি, আজকে নতুন এক সোফা নিয়ে আইছি না ভাই, আজকে পানি দিয়ে ওয়াশ করে দেওয়া আপনারে, পানি দিয়ে ওয়াশ করে দেওয়া।
পানি দিয়ে পরিষ্কার করবেন,
বলছি না নতুন সোফা, আজ সব দেখা দিমু, গোমর বাইঙ্গা দিমু।
Waterproof.
Water proof sofa.
আচ্ছা, আপনি কই যান?
এই যে পানি আপনি কইছেন না নষ্ট জায়গা, এই যে পানি সোফা দমু, এই যে সোফা দমু।
এ হে রে,
ময়লা আপনি ময়লা হয়েছি নি?
আপনি আসলেই কি মানে ভিজা ফেলাইলেন?
আরে ভাই ভিজাইছি তো লাইভের মধ্যে, এনে তো লুকাচুরির কোনো কিছু নাই, লুকাচুরির কোনো কিছু নাই।
না না, এখন তো ভাই পানি তো ভিতরে গেছে।
আমি তো আপনার সামনে ভিজাইছি।
হ্যাঁ,
আমার যে কাস্টমার আমার ফ্যাক্টরিতে আসবো, সকাল 9টা বাজে আইবো, বিকাল 4টার ভিতরে এক সেট সোফা রেডি করে দেবো, তা আবার এইভাবে দয়া লয়া যাইবো।
এখন তো পানি যায় নাই ভিতরে।
পানি যাইবো কেন? একদম কচু পাতার মধ্যে এই যে পানি সব চলে গেছে।
ওরে ভাই, মানে মুছাও দেওয়ান লাগলো না,
মোচা আমি আড্ডা ধরবো না, সব কচু পাতার মতো চলে যাবে পানি, এমনিতেই পড়ে যাবে।
এমনি পড়ে গেল। ওয়াটারপ্রুফ, ভিতরে যায় নাই, ভালো করে দিই তো, দেই নিচে করেন তো।
ওয়াটার প্রুফ সোফা, ভিতরে যাওয়ার কোনো চান্সই নাই। আরে ভাই নিচা করবো কেন? এই যে দেখেন সব কচু পাতার মতো পানি চলে যাবে, ভিতর যাওয়ার কোনো সুযোগ সুবিধা নাই ভাই।
আরে মানে ভিতরে গেলই না।
এটা লাইভের মধ্যে দেখাই দিচ্ছি, কিসের কোনো প্রবলেম নাই ভাই, বলেন তো।
এখন ভাই প্রবলেম তো আরেকটা আছে, প্রবলেম আছে। এই যে মনে করেন যে পানি দিছেন, এইভাবে পানি দিয়া আমাদের মারা, খালারা, ফুবুরা এরা হচ্ছে ঘরের ফ্লোর মোছামুছি করে।
জি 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 জি
এখন দেখা যায় এই ঘরের ফ্লোর পানি দিয়ে মোছার কারণে এই সোফার পায়াগুলা কয়েকদিন পরে পচে যায়।
জি, আজকে বলছি না, আজ পচার জন্য কোনো কিছু নিয়ে আসি নাই, সব কিছু সমাধান আছে।
কি সমাধান,
তা আবার এসএস এর পায়া নিয়ে আসছি, লাইফ টাইম গ্যারান্টি। মুখে বলবো না, দেখাবো, আসেন।
কি বলেন? আচ্ছা, এটা কি
এই যে এসএস এর অরিজিনাল এসএস এর পায়া, এসএস এর পায়া, জং ধরার কোনো চান্স নেই, life time guarantee.
এসএস এর পায়া? মানে কি জং ধরবো না তো আবার? Life time guarantee.
পায়া লাইফ টাইম গ্যারান্টি, 100 বছর বললো আমি পারি, 100 কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর সোফা দেখেন, মানে কোনোভাবেই কিন্তু ওনাকে আটকানো যাচ্ছে না। এই যে পায়াগুলা কাঠের থাকলে পচে যায়, যে কারণে ওনারা এসএস দিছে।
পৌঁছে যায় তো।
এখন জং মরিচে তো আসবে না,
এসএস এর দিছি। জং এসএস এর মা কি জং আসে ভাই, কি বলেন আপনার কাস্টমারের মতো খালি প্রশ্ন করেন।
এসএস ভালো হইলে জং আসে না।
এসএস অরিজিনাল এসএস, আপনি ম্যাগনেটটা চেক করে নেবেন, এসএস এর মা ম্যাগনেট ধরবে না।
আচ্ছা, এটাও ঠিক। আচ্ছা, এখানে থেকে যদি মনে করেন যে এত কম দামে সোফা দিতেছেন, এখন কোনো কাস্টমার যদি চায় যে সরাসরি আমি আপনার কারখানায় আসবো, আইসা আপনারা এই যে মোটা ফোম দেন কিনা ভেতরে, অথবা এই যে এসএস দেন কিনা, ভালো কাঠ দেন কিনা, সব কিছু আইসা আপনার সামনে মানে কাস্টমারের সামনে আপনি বানাবেন, এটা কি দেখে নেওয়ার সুযোগ আছে?
জি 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 অবশ্যই, যে কাস্টমার আসবে এই কাস্টমারের গাড়ি ভাড়া টাকা সম্মান করা হবে।
কি বলেন,
জি জি, সকাল 10টা 9টার মধ্যে আসবে, বিকাল 4টার মধ্যে উনি কাস্টমারের সামনে আমরা বান রেডি করে দিব, তাদের সামনে বানাই দিব।
তাদের সামনে বানাবেন,
ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আইব, এই ভিডিও দেখবো আর মাল লাগাই দিব।
এই সুযোগ আছে?
এই সুযোগ আছে, লোকাচুরির কোনো কিছু নাই ভাই, লোকাচুরি থাকলে লাইভের মাঝে এইভাবে দেখাইতাম না।
আচ্ছা, এই যে কালো কালারের সোফাটা, হ্যাঁ, এটা যদি কেউ চায় যে একটা নিবে, এই একটার দাম কত?
জি জি জি, এটা একটার প্রাইস পড়বে মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা নিতে পারবেন।
মাত্র ৮,০০০ টাকা নিতে পারবে। আর এটার দাম কত? এই যে সিঙ্গেল,
এটার প্রাইস পড়বে মাত্র ৬,০০০ টাকা।
একটু বসেন তো।
যে বসবো, এই যে লেদারের সোফা ভাই, বসলে কতটুকু আরাম, যে বসে বুঝবো।
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল।
জি, এটা সিঙ্গেল।
যদি কেউ চায় যে এই সিঙ্গেলটা নিবে, এটা কত?
জি, নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
জি জি জি, এটা মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা, এইটা কিন্তু মাত্র ৮,০০০ টাকা হলেই কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা আরো কিছু কালারের সোফা দেখতে, ও রে মাথা নষ্ট, এটা কি ভাই একবার নতুন কালেকশন?
জি জি, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন।
আচ্ছা, এইটা কত?
এটার প্রাইস ২২,০০০ টাকা সেট।
আচ্ছা, পুরা সেট ২২,০০০ টাকা,
তবে আপনার ভিডিও দিকে আসলে ডিসকাউন্ট হবে আজকে ভাই, ধামাকা ডিসকাউন্ট, ১৫০০ টাকা ডিসকাউন্ট, ১৫০০ টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও দিকে আসলে।
১৫০০ টাকা ডিসকাউন্ট হবে। আচ্ছা, অনেকেই লাইভে পরে যুক্ত হয়েছেন, তারা জানেন না যে আজকে না কিনলেও পুরস্কার আছে।
জি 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 অবশ্যই,
এখন কিভাবে পুরস্কার আবার একটু দেখাই দেই, তারপরে নতুন কালেকশন কিন্তু কালারের কিন্তু আপনাদেরকে দেখাবো আরো।
জি অবশ্যই।
আচ্ছা, আজকে একটা কুইজ দেওয়া হয়েছে, এই প্রশ্নের সঠিক উত্তর যারা দিতে পারবেন তাদের মধ্যে লটারি করে তিনজনকে তিনটা সোফা সেট দেওয়া হবে একেবারেই ফ্রি।
ফ্রি।
প্রশ্নটা হলো, এমন একটা জিনিস যেটা ভাঙলে হয়ে যায় পানি আর রান্না করলে হয়ে যায় শক্ত, এই জিনিসটা কি আপনাদেরকে কমেন্টে বলতে হবে।
পানি শক্ত বলতে হবে।
চারটা অপশন দেওয়া আছে, আলু, ডিম, বরফ, ডাব। এই চারটার মধ্যে কিন্তু একটা সঠিক উত্তর আছে।
জি, এটা দেখাই দিব।
এইটা কিন্তু একটু পরেই লাইভের মধ্যে আপনাদেরকে সঠিক উত্তরটা বলে দেওয়া হবে। তো আমাদের সাথেই থাকেন, আমরা কিছু নতুন কালারের সোফা আপনাদেরকে দেখাই।
জি জি
আচ্ছা, এইটা কি কালার?
জি, এটা হইলো আপনার গোল্ডেন কালারের মধ্যে সাদা।
গোল্ডেনের মধ্যে সাদা কালারের কম্বিনেশন করে আপনার একটা সোফা সেট তৈরি করা হয়েছে, 5 সিটের সোফা।
জি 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 জি, এইটা ৫ সিটের সোফা।
আচ্ছা, দাম কি একই?
এটার প্রাইস ২২,০০০ টাকা, ১৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা, তাইলে ২০,৫০০ টাকা।
জি জি, ২০,৫০০ টাকা। জি জি জি
আচ্ছা, অনেকেই চান যে সলিড একেবারে কালো কালারের ভেতরে, হ্যাঁ, অফিসের জন্য, বাসাবাড়ির জন্য যারা হচ্ছে ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু একটা সোফা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি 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 জি,
ও রে, একবারে চারিদিক দিয়ে গদি করা।
চারিদিক দিয়ে গদি করা।
আচ্ছা দেখেন, এইরকম একটা সোফা ভালো ভালো ব্র্যান্ডিং শোরুমে যখন আপনারা গিয়ে দেখেন, আপনারা নিজেরাই 50,000 টাকা মানে পছন্দ করেই কিনবেন এরকম একটা সোফা কিন্তু দেখেন, ওয়াও কত সুন্দর। আচ্ছা, এইটাও কি একই দাম?
এটা একই প্রাইস। আর তবে এটার মধ্যে একটা ইয়ে আছে, আপনি বিশেষত্ব আছে, যখন আপনি বসবেন ডেলনার মাঝে একটা গদি আছে দেওয়াল, এই যে গদিটা, এই যে গদিটা, এমনি ডেলনা দিলে কি যে আরাম লাগে, হয়তো না বসলে বুঝে যাবে না।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো।
এই যে নরম, একদম তুলতুলে নরম, একই দাম, সেম প্রাইস।
আচ্ছা, নরম, ওয়াও, একই দাম। আমি দেখতে পাচ্ছি যে ভাই ডিজাইন করছেন, আবার এটা কাঠটা নষ্ট হয়ে যাবে না তো?
জি, এটা মালয়েশিয়ান MDF board দিয়ে ডিজাইন করা, প্রসেসিং করা আছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, কোনো চান্স নাই।
নষ্ট হওয়ার কোনো চান্স নাই। ওকে, তাইলে আমরা অনেকগুলো কালার দেখলাম, এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি, দেখেন, ও রে কত সুন্দর দেখেন।
এটা তো আমাদের ভাইরাল কালার ভাই।
আচ্ছা, এটা গোল্ডেন এবং চকলেট
জি, গোল্ডেন এবং চকলেট কালারের মধ্যে দুইটা কনভার্সন দেয়।
দুইটা কালারের মিশ্রণে দেখেন, এই যে এসএস এর শিট দিয়ে গোল্ডেন কালারের করা হয়েছে।
জি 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 জি, এটা ভাইরাল কালার।
এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালার। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু 5 সিটের
এটা 5 সিটার, এটা 2 2 1।
2 2 1।
জি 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 জি,
আচ্ছা, কয়েকটা কমেন্ট করি। মোহাম্মদ রিপন মিয়া ভাই, আমি সৌদি আরব থেকে দেখছি আপনার লাইভ অনেকদিন পরে। আচ্ছা, হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। সৌদি আরব থেকে যারা দেখছেন অথবা প্রবাসে বসে যারা আমাদের লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং কে কোন দেশে আছেন আপনারা, তারা একটু দেশের নামটা আপনারা কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখছেন তারা কে কোন জেলায় বসে আপনাদের লাইভটা দেখছেন। যেমন আমার বাসা হচ্ছে টাঙ্গাইলে, আর মুশাহিদ ভাইয়ের বাসাটা
আমাদের হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এখন কে কোন জেলা থেকে আমাদের এই লাইভটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
জি জি জি
প্রত্যেকটা কমেন্ট আমি পড়ার চেষ্টা করব। আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে যে পুরস্কারটা কিন্তু আমাকে দিতে হবে, কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। হ্যাঁ, সবাই বলতেছে ভাই আমাকে কিন্তু পুরস্কার দিতে হবে, আমি সঠিক উত্তর দিতে পারতেছি।
জি জি, অবশ্যই।
আচ্ছা, জাকির হোসেন একটু আগে কমেন্ট করছে, সঠিক উত্তরটা বলছে, কিন্তু এখন কমেন্টে পড়া যাবে না, কারণ পড়লে কিন্তু সবাই জেনে যাবে। সো কমেন্ট করতে থাকেন, লটারির মাধ্যমে ভাগ্যবান আপনিও হয়ে যেতে পারেন।
জি জি জি, হয়ে যেতে পারেন। জি জি, এটা মাত্র ৮,০০০,
আচ্ছা ভাই, তাহলে এটার দাম ৮,০০০ টাকায় কিন্তু একটা সিঙ্গেল নিতে পারবেন, আর পুরা সেট
সিঙ্গেল নিতে পারবে। ফোর আছে ২২,০০০ টাকা, আপনার ভিডিও দিকে আসলে ১৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, রিপন ভাই বলতেছে সৌদি আরবে আসবেন ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
জি জি জি
সৌদি আরবে গেলে অবশ্যই আপনার সাথে দেখা করব। মোহাম্মদ জাহিদ হাসান বলতেছে ভাই অনেক জিনিস বগুড়া শেরপুরে কি দেওয়া যাবে?
জি, বাংলাদেশের যে কোনো জায়গা দিতে পারবো, একদম বাসায় চলে যাবো, মাল হাতে পায়ে দেখে শুনে টাকা দিবেন।
আচ্ছা, এই একটা বিষয় মনে পড়লো, অনেকেই অনলাইনে সুন্দর সুন্দর জিনিস দেখে কিন্তু অর্ডার করতে ভয় পায়, বলে যে না ভাই আমরা টাকা অ্যাডভান্স দেই, অ্যাডভান্স দেওয়ার পরে প্রোডাক্ট পাই না।
জি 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 জি
এখন এই ক্ষেত্রে মানে আপনি কি বলবেন?
ভাই, আমাদের মাল আপনার বাসায় যাবো, হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন, টাকা অগ্রিম দিতে হবে না।
মানে টাকা অগ্রিম দিতে হবে না। মনে করেন এই চকলেট কালারের সোফাটা আপনি হচ্ছে অর্ডার করবেন, এটা আপনার পছন্দ হয়েছে, ভালো লাগছে।
জি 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 জি
এখন এইটা যখন আপনি অর্ডার করবেন তখন আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনার বাসায় মাল পৌঁছাবে, তারপরে দেখে শুনে যদি আপনার ভালো লাগে তারপরে আপনি টাকা পে দিতে পারবেন।
জি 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 জি, টাকা পেমেন্ট দিতে পারবেন, এই সুযোগটা আছে।
বুঝতে পারছি, এই সুযোগটাও আছে, খুবই সুন্দর।
জি জি জি
আচ্ছা, তাইলে আমরা এখন কুইজে চলে যাব, কুইজের উত্তরটা বলে দিব।
জি, উত্তরটা ভাই আপনি 2500 টাকার সোফা দেখবেন না?
আচ্ছা, ও মনে হয় তো নাই,
2500 টাকা আছে, 3000 টাকা সোফা আছে।
এই সোফাটা তো দেখা উচিত।
জি অবশ্যই দেখা উচিত, মানে 100%।
মানে আমরা ৮,০০০ টাকা সোফা দেখলাম, ৫,০০০ টাকার সোফা দেখলাম, এখন ৩,০০০ এবং ২৫০০ টাকায় যে সোফা সেইটাই তো দেখবো।
জি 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 জি, এই যে 3000 টাকার সোফা, এইটা 3000 টাকার সোফা।
এইটা ৩,০০০ টাকার সোফা, এটা কি লাকড়ি দিয়ে বানাইছেন?
লার্কি দেবে কেন? দাম দিকে কম, মালের কিতা কম আছে নাকি?
আচ্ছা,
এটার মাঝে ওইটা আপনি পাঁচজন ওইটা লাফালাফি করলে কিচ্ছু হবে না।
সিলেট থেকে দেখছি আপনার লাইভ, সুমাইয়া রিমু।
জি জি
আচ্ছা, thank you so much আপু, সাথেই থাকেন। দেখেন এই যে আমরা দেখাচ্ছি এখন মাত্র ২৫০০ টাকার সোফা,
জি জি জি, এটা 3 সিটের 3000 টাকা।
৩,০০০ টাকা।
জি, এটা যদি আপনার 2 সিটের নেন তাহলে 2500 টাকা পড়বে।
তাহলে ফুল সেট ৫,৫০০ টাকা পড়বে।
ফুল সেট নিলে 5500 টাকা।
দেখেন এই যে ৩,০০০ টাকার সোফা আর একটা আছে ২৫০০, টোটাল হচ্ছে ৫ সিটের সোফা, মানে সাধ্যের মধ্যে হয়ে গেল।
5 সিটের সোফা 5500 টাকা, 7 দিনের মধ্যে হয়ে গেল।
ওয়াও, এইবার তাহলে আমরা কুইজের অ্যান্সারটা বলে দিব।
যেটা বলে দিব।
আমরা প্রশ্নটাকে দেখাই।
জি জি, এই যে।
দেখেন আমার প্রশ্নটা ছিল কি, যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন তারা কমেন্টে অংশগ্রহণ করেছেন এবং তাদের মধ্যে লটারি করে কিন্তু আজকের এই পুরস্কারটা দেওয়া হবে। ভাঙলে হয়ে যায় পানি আর রান্না করলে হয়ে যায় শক্ত, এই জিনিসটা কোনটা? আলু, ডিম, বরফ, ডাব, এই চারটার মধ্যে যে কোনো একটা আছে।
জি জি,
আপনারা উত্তরটা কমেন্টে বলতে থাকেন। এমন হতে পারে ভাগ্যবান আপনিও হতে পারেন, লটারিতে আপনার নামটা উঠে গেলেই একটা সোফা সেট পাবেন একেবারে ফ্রিতে।
হইতে পারেন। জি, একদম ফ্রিতে।
তাহলে আমরা উত্তরটা বলে দিই।
উত্তরটা বলে দিব,
আচ্ছা, এখন হচ্ছে দেখেন আমরা সঠিক উত্তরটা বলে দিব।
সঠিক উত্তরটা সারপ্রাইজ দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
দিয়ে দেন 1 2 3।
1 2 3।
আচ্ছা, পাইলাম একটা বিড়ি। ও না, বিড়ি পাই নাই, পাইছি হলো ডিম।
ডিম
আচ্ছা, 1 2 3। এখন হচ্ছে এটার সঠিক উত্তরটা হচ্ছে ডিম।
ডিম
যারা ডিম উত্তরটি দিয়েছেন তাদের মধ্যে লটারি হবে, লটারি করে কিন্তু পুরস্কারটা দেওয়া হবে। সঠিক উত্তরটা হচ্ছে ডিম, কারণ ডিম কিন্তু ভাঙলেই ভেতর থেকে পানি বের হয় এবং রান্না করলে পরবর্তীতে আবার শক্ত হয়ে যায়, তাই না?
পানি বেড়ে। জি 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 জি, অবশ্যই।
সুন্দর একটা প্রশ্ন দিয়েছেন তো। আচ্ছা, যারা সঠিক উত্তর দিতে পারছেন তারা অপেক্ষায় থাকেন, আপনাদের মধ্যে লটারি করে এমন হতে পারে ফোন কল চলে যাবে আপনার কাছে।
জি ভাই, আপনার কাছে। আর যারা যারা অনেক শেয়ার করেন নাই অবশ্যই দূরত্ব শেয়ার করে দেন, সোফা সেট পেয়ে যাবেন।
ওকে, শেয়ার করলেও কিন্তু সোফা সেট গিফট আছে। সো আপনাদেরকে সরাসরি কারখানা থেকে আমরা কিন্তু অনেক ধরনের সোফা সেট দেখানোর ট্রাই করলাম।
জি জি জি।
যারা বিয়ে শাদির জন্য সোফা সেট কিনতে চাচ্ছেন অথবা বাসার জন্য সোফা সেট কিনতে চাচ্ছেন, কম দামে ভালো মানের কিছু সোফা সেট কিনতে চাচ্ছেন, তারা কিন্তু দেখতে পারেন, এখানে চলে আসতে পারেন। ভাই, সরাসরি যারা আপনার শোরুমে আসবে,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, ফ্লাইওভার নিচে Malancha community centre, community centre বাম পাশের গলিতে। তাছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা ঠিকানা দিয়ে দেবো। আর
তনিমা আক্তার বলতেছে আপনাদের কাছে কি সোফা কাম বেড আছে?
জি জি, অবশ্যই সোফা কাম বেড আছে।
সোফা কাম বেডও কিন্তু ওনাদের কাছে আছে। তো দর্শক, সবাই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের হচ্ছে সোফা সেট কেনার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সোফাগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।